Face of wild চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা। আজকে কিছু ফ্যাক্টস নিয়ে চলে এসেছি। আজকে যে ফ্যাক্টস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভূমিকম্প। একটা বড় ভূমিকম্প মাত্র 30 সেকেন্ডেই পুরো শহর ধ্বংস করে দিতে পারে। 2011 সালে জাপানে এমন এক ভূমিকম্পে কয়েক হাজার মানুষ মারা যান। ভূমিকম্প আসার আগেই প্রাণীরা টের পায়, অর্থাৎ অনেক প্রাণী যেমন কুকুর, বিড়াল, সাপ মানুষের আগেই ভূমিকম্পের কম্পন বুঝে যায়, তাই তারা আচমকা চেঁচাতে বা পালাতে শুরু করে। সমুদ্রের নিচে হওয়া একটিমাত্র বড় ভূমিকম্প বিশাল সুনামি তৈরি করতে পারে, যা ঘন্টায় 800 কিলোমিটার বেগে উপকূলের দিকে ছুটে আসে। ভূমিকম্পে বেশিরভাগ মানুষ মারা যান কাঁপন থেকে না, বরং বাড়ি, বিল্ডিং ভেঙে পড়ায়। এজন্য ভূমিকম্প প্রবণ দেশে বিশেষ বিল্ডিং কোড থাকে। আমার পরবর্তী ফ্যাক্টস আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি ভয়ঙ্কর সুন্দর, আগুনে জন্ম, আগুনেই ধ্বংস। হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনা লোয়া পৃথিবীর সবচেয়ে বড় সক্রিয় আগ্নেয়গিরি। এটা যখন জাগে তখন চারপাশের গ্রাম শহর গিলে ফেলে। আবার সেই লাভার উপরে নতুন জমি তৈরি হয়। 1883 সালে ইন্দোনেশিয়ার ক্র্যাকাটোয়া আগ্নেয়গিরির বিস্ফোরণ এত শক্তিশালী ছিল, তার শব্দ 4800 কিলোমিটার দূরে অস্ট্রেলিয়া পর্যন্ত শোনা গিয়েছিল। আগ্নেয়গিরি থেকে বের হওয়া লাভার তাপমাত্রা 1250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, যা মানুষ তো দূরের কথা, মেটাল পর্যন্ত গলে যেতে পারে। পৃথিবী নয়, মঙ্গল গ্রহেও রয়েছে অলিম্পাস মোন্স নামের এক বিশাল আগ্নেয়গিরি। এটি পৃথিবীর যে কোনো আগ্নেয়গিরির চেয়ে 3 গুণ বড়। আজকের ফ্যাক্টস এখানেই শেষ বন্ধুরা, কালকে আবার কিছু নতুন ফ্যাক্টস নিয়ে আসছি।